2023 সাল বাংলার রাজনীতিতে বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনার পাশাপাশি একাধিক দুর্নীতি ও বিতর্কেরও সাক্ষী থেকেছে, যা নিয়ে রাজ্য রাজনীতির অন্দরে তো বটেই, রাজ্যের বাইরেও মুখ পুড়েছে বাংলার। শিক্ষা, স্বাস্থ্য, পুরসভা তো আছেই, পাশাপাশি রেশন ব্যবস্থাতেও মিলেছে দুর্নীতির খোঁজ। আর তাতে নাম জড়িয়েছে তৃণমূলের একাধিক নেতা মন্ত্রী থেকে শুরু করে সাংসদ ও বিধায়কদের। কেন্দ্রীয় প্রকল্প নিয়েও উঠেছে দুর্নীতির অভিযোগ। বাদ যায়নি তৃণমূল নেতাদের লজ্জাজনক আচরণও, যা গোটা রাজ্যবাসীর মাথা হেঁট করেছে। যে কোনো দেশ বা রাজ্যের দুটি প্রধান স্তম্ভ হল শিক্ষা ও স্বাস্থ্য। পশ্চিমবঙ্গের সেই দুই ব্যবস্থাও দুর্নীতিতে জর্জরিত। দুর্নীতি যেন পৌঁছে গিয়েছে রাজ্যের রন্ধ্রে রন্ধ্রে, শিরায় উপশিরায়। আমাদের বিশেষ অনুষ্ঠান দৃষ্টিকোণে আজ আমরা আলোচনা করব রাজ্যের প্রতিটি ক্ষেত্রে দুর্নীতি প্রসঙ্গে, আর এই দুর্নীতিতে জড়িত রাজ্যের প্রথম সারির নেতামন্ত্রীদের নিয়ে, যাদের মধ্যে কয়েকজন বর্তমানে জেলের ঘানি টানছেন। শুরুতেই আসছি শিক্ষা দুর্নীতি প্রসঙ্গে। দুর্নীতির অভিযোগে তৃণমূলের নেতা মন্ত্রীদের জেল যাত্রা অবশ্য শুরু হয়েছিল 2022 সালের মাঝামাঝি সময় থেকে। শিক্ষাক্ষেত্রে নিয়োগ দুর্নীতির অভিযোগে সেই বছর গ্রেফতার হন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। এই মামলায় পার্থর সঙ্গে গ্রেফতার করা হয় পার্থ ঘনিষ্ঠ অর্পিতা মুখোপাধ্যায়কেও। সেই বছরই অগস্টে গরু পাচার মামলায় গ্রেফতার করা হয় রাজ্যের আরেক দোর্দণ্ড প্রতাপ নেতা অনুব্রত মণ্ডলকেও। পরে গ্রেফতার করা হয় অনুব্রত কন্যা সুকন্যাকেও। বাবা মেয়ে দুজনেই বর্তমানে তিহারে বন্দী। 2022-এর অক্টোবরে নিয়োগ দুর্নীতিতে গ্রেফতার হন তৃণমূল বিধায়ক মানিক ভট্টাচার্য। প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি ছিলেন মানিক। ক্ষমতার অপব্যবহার করে বিভিন্ন ধরনের দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগে নাম জড়ায় মানিকের। শিক্ষা দুর্নীতির সেই রেশ চলেছে 2023-এও। নিয়োগ দুর্নীতিতে চলতি বছরের 21শে জানুয়ারি গ্রেফতার করা হয় তৃণমূলের যুব নেতা কুন্তল ঘোষকে। তারপর 11ই মার্চ গ্রেফতার হন কুন্তল ঘনিষ্ঠ আরেক তৃণমূল নেতা শান্তনু বন্দ্যোপাধ্যায়। চলতি বছরের 17ই এপ্রিল গ্রেফতার হন আরেক তৃণমূল নেতা তথা মুর্শিদাবাদের বড়ঞার বিধায়ক জীবনকৃষ্ণ সাহা। অর্থাৎ 2023 সালের জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত মাত্র 4 মাসে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেফতার করা হয় তৃণমূলের তিন প্রভাবশালী নেতাকে, যারা বেকার এবং শিক্ষিত যুবক যুবতীকে বঞ্চিত করে প্রভূত অর্থ থেকে প্রভাব প্রতিপত্তি এসব কিছুই অর্জন করেছেন বলে অভিযোগ। এখানেই শেষ নয়, নিয়োগ দুর্নীতিতে নাম উঠে আসে কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রের। মে মাসে একটানা জিজ্ঞাসাবাদের পর গ্রেফতার করা হয় তাকে। আর কাকুকে জেরা করে এই দুর্নীতি মামলায় উঠে আসে তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামও। কাকু গ্রেফতার হতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার র্যাডারে চলে আসে অভিষেকের লিপস অ্যান্ড বাউন্ড সংস্থার নাম। অর্থাৎ এই নিয়োগ দুর্নীতির শিকড় যে কতটা গভীরে তা বোঝাই যাচ্ছে। এই মামলা যে আর পাঁচটা সাধারণ মামলার মতন নয় এবং পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার কাজ করা যে কতটা চ্যালেঞ্জের বিষয় তা জানিয়ে বিষয়টি সম্পর্কে গভীর উদ্বেগ প্রকাশ করেন ইডি ও সিবিআই এর অতিরিক্ত সলিসিটর জেনারেল ভি রাজু।
শিক্ষার পাশাপাশি স্বাস্থ্যক্ষেত্রেও বাদ যায়নি দুর্নীতির ছোঁয়া থেকে। সম্প্রতি হাসপাতাল এবং মেডিকেল কলেজগুলিতে দালাল চক্র প্রকাশ্যে এসেছিল। স্বাস্থ্য ভবন এমনকি সরকারি স্বাস্থ্যকেন্দ্রে দুর্নীতির অভিযোগ তুলেছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তার অভিযোগ, দুর্নীতি স্বাস্থ্য ব্যবস্থার এতটাই গভীরে পৌঁছে গিয়েছে যে সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসা পরিষেবা পেতে গিয়ে হয়রানির শিকার হতে হচ্ছে সাধারণ মানুষকেই। সম্প্রতি আরজিকর হাসপাতালে টেন্ডার দুর্নীতির অভিযোগ উঠেছিল। মেডিকেল কলেজের সুপার সন্দীপ ঘোষের বিরুদ্ধে টেন্ডার দুর্নীতির অভিযোগ তুলেছিলেন হাসপাতালের প্রাক্তন ডেপুটি সুপার আখতার আলী। অভিযোগ ছিল, আরজিকর হাসপাতাল থেকে চিকিৎসা সংক্রান্ত বর্জ্য কোটি কোটি টাকায় বাংলাদেশের বাজারে পাচার করা হচ্ছে। রাজ্যের হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের বিরুদ্ধে ভয়ঙ্কর অভিযোগ তুলে বিস্তারিত তথ্য জানতে আরটিআই আইনে চিঠি পাঠিয়েছেন বিধানসভার বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী। শুধু তাই নয়, বদলির ক্ষেত্রেও প্রভাবশালী কিছু ব্যক্তির হাত জড়িয়ে রয়েছে বলে অভিযোগ এসেছে তার কাছে। আর তা নিয়ে বিশদ তথ্য জোগাড় করতে আরটিআই আইনের আওতায় আবেদনও জানিয়েছেন তিনি। শুধু শিক্ষা ও স্বাস্থ্যই নয়, প্রকাশ্যে এসেছে পুরসভার নিয়োগ দুর্নীতিও। ইডি সিবিআই সূত্রে জানা গিয়েছে, বিভিন্ন পুরসভায় গ্রুপ সি ও গ্রুপ ডি নিয়োগের ক্ষেত্রে দুর্নীতি হয়েছে। সেই তথ্যের ভিত্তিতে তদন্তও চলছে। জানা গিয়েছে, 2017 সাল থেকে একাধিক পুরসভায় নিয়োগ দুর্নীতি হয়েছে এবং এই চক্রের সঙ্গে অনেকেই যুক্ত, এমনকি অনেক প্রভাবশালী নেতামন্ত্রীও জড়িত। ইতিমধ্যে কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম, তৃণমূল বিধায়ক মদন মিত্র সহ বেশ কিছু তৃণমূল নেতার বাড়িতেও হানা দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। এই মামলায় গ্রেফতার হয়েছে তৃণমূল ঘনিষ্ঠ ব্যবসায়ী অয়নশীল। ধৃত ব্যবসায়ী অয়নশীলের সঙ্গে বিভিন্ন পুরসভার পদাধিকারীদের যোগসাজশ উঠে এসেছে ইডির তদন্তে। এখানেই অবশ্য শেষ নয়, খাদ্য সামগ্রী বন্টন ব্যবস্থা যা গরিব মানুষের পেট ভরাতে সাহায্য করে, সেই রেশন ব্যবস্থাতেও দুর্নীতির খোঁজ মিলেছে। রেশনে এখনও পর্যন্ত প্রায় 1000 কোটি টাকার বেশি দুর্নীতি হয়েছে বলে অনুমান তদন্তকারীদের। সম্প্রতি এই দুর্নীতিতে গ্রেফতার হয়েছেন রাজ্যের বনমন্ত্রী তথা প্রাক্তন খাদ্যমন্ত্রী Jyotipriyo Mallick. তার আগে এই মামলায় গ্রেফতার করা হয়েছে মন্ত্রী ঘনিষ্ঠ চালকল মালিক বাকিবুর রহমানকেও। গোয়েন্দাদের অনুমান, কয়েক বছর ধরে ভুয়ো রেশন দোকানের তালিকা দিয়ে কেন্দ্রীয় সরকারের কাছ থেকে ন্যায্য মূল্যে খাদ্য সামগ্রী নেওয়া হতো এবং সেগুলি খোলা বাজারে বিক্রি করা হতো। এছাড়া ধান কেনার ক্ষেত্রে ভুয়ো চাষিদের নামে অ্যাকাউন্ট খুলেও দুর্নীতি হয়েছে, যা হতবাক করেছে কেন্দ্রীয় তদন্তকারীদের। নির্বাচনী হিংসাও এক ধরনের দুর্নীতি, যে কোনো রকমভাবে ক্ষমতা ধরে রাখার চেষ্টা। পশ্চিমবঙ্গের ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা এবং তার ভোট গ্রহণকে কেন্দ্র করে এবছর জুন জুলাই মাসে অন্তত 22 জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে নির্বাচনের দিন অর্থাৎ 8ই জুলাই মৃত্যু হয়েছে 11 জনের। সবথেকে বেশি সংহিতার ঘটনা সামনে এসেছিল কোচবিহার, মুর্শিদাবাদ, মালদা, পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম ও দক্ষিণ 24 পরগনা থেকে।
শুধু কি দুর্নীতি এবং নির্বাচনী হিংসা, উৎসব এবং পুজোর মধ্যেও ঢুকে পড়েছে হিংসা এবং অশান্তির বাতাবরণ। এবছর 30শে মার্চ বাসন্তী পুজোর নবমীকে ঘিরে হিন্দু মুসলমানের সংঘর্ষ বাদে কলকাতা লাগোয়া হাওড়া এবং পার্শ্ববর্তী জেলা হুগলির রিষড়ায়। হাওড়ায় সংঘর্ষ চলে দুদিন, কিন্তু রিষড়ায় এক সপ্তাহ ধরে দফায় দফায় চলে সংঘর্ষ। কারো মৃত্যু না হলেও প্রচুর গাড়ি ও দোকানে ভাঙচুরের পাশাপাশি আগুনও লাগিয়ে দেওয়া হয়, পাথর ছোড়া হয় আবাসিক ভবনেও। অর্থাৎ হিংসা ও অশান্তি থেকে বাদ যায়নি উৎসবগুলিও। এছাড়াও রয়েছে কয়লা ও গরু পাচারের মতো ঘটনাও। 2020 সাল থেকে এ রাজ্যে কয়লা কেলেঙ্কারির আত্মপ্রকাশ। অনুপ মাঝি ওরফে লালা নামে এক ব্যবসায়ীর বিরুদ্ধে কয়লা চোরাচালানের অভিযোগ দায়ের করে সিবিআই। মামলা হয় ইসিএল এর কয়েকজন আধিকারিকের নামেও। তদন্ত যত এগোয় কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে আসে। সে বছরে কয়লাকাণ্ডে উঠে আসে বিনয় মিশ্র নামে আরও এক তৃণমূল যুবনেতার নাম। ভারত বাংলাদেশ সীমান্তে গরু পাচারের অভিযোগ দীর্ঘদিনের। সীমান্তে কোটি কোটি টাকার এই অবৈধ ব্যবসা চলে বলে দাবি ইডি সিবিআই এর। এই মামলায় গ্রেফতার করা হয় Anubrata Mondal ও তার ছায়াসঙ্গী সেহগাল হোসেনকে। মামলার মূল মাথা হিসেবে অভিযুক্ত এনামুল হকও বর্তমানে তিহার জেলে। কয়লা, গরু পাচারের সঙ্গে এ রাজ্যে বালি পাচারের অভিযোগও বিস্তর। দক্ষিণবঙ্গের রূপনারায়ণ, অজয়, দামোদর, ময়ূরাক্ষী, কাঁসাই নদীর চর থেকে দেদারে বালি তুলে তা কোটি কোটি টাকায় বিক্রির অভিযোগও উঠেছে বিভিন্ন সময়। এবার আসি রাজ্যের কিছু বিতর্ক এবং চর্চিত ঘটনাবলিতে, যার প্রথম নামটি হল প্রাক্তন তৃণমূল সাংসদ Mahua Moitra. মহুয়া আর বিতর্ক যেন সমার্থক। কখনো মা কালীকে নিয়ে বিতর্কিত মন্তব্য, তো কখনো সাংবাদিকদের নিয়ে। Mahua Moitra বারবারই খবরের শিরোনামে থেকেছে। তবে সম্প্রতি দেশদ্রোহিতার অভিযোগ উঠেছে বিতর্কিত এই তৃণমূল নেত্রীর বিরুদ্ধে। তার বিরুদ্ধে ক্যাশ ফর কোয়ারি অর্থাৎ টাকা নিয়ে লোকসভায় প্রশ্ন করার অভিযোগ উঠেছে। এছাড়া নিজের সাংসদ পোর্টালে লগ ইন আইডি এবং পাসওয়ার্ড শেয়ার করার অভিযোগও উঠেছে তার বিরুদ্ধে। শুধু তাই নয়, বিদেশ থেকে লগ ইন করারও অভিযোগ রয়েছে, যা দেশদ্রোহিতার সমান বলে দাবি বিজেপির। এথিক্স কমিটির রিপোর্টের ভিত্তিতে দোষী সাব্যস্ত হওয়ার পর লোকসভা স্পিকার তাকে সাংসদ পদ থেকে বহিষ্কার করেন। অন্যদিকে দিন কয়েক আগে সংসদ ভবন চত্বরে উপরাষ্ট্রপতি তথা রাজ্যসভার চেয়ারম্যান Jagdeep ধনখড়কে নকল করে বিতর্কে জড়িয়েছেন শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কল্যাণের সেই অঙ্গভঙ্গির ভিডিও করেন রাহুল গান্ধী। সেই ভিডিও নেট মাধ্যমে ছড়িয়ে পড়ার পর বিষয়টি নিয়ে সমালোচনা হয়। তারপরেও কোনো হেলদোল দেখা যায়নি কল্যাণের মধ্যে। সম্প্রতি কোন্নগরে তৃণমূলের দলীয় কর্মসূচি উপলক্ষে আবারও উপরাষ্ট্রপতিকে নিয়ে বিভিন্ন ধরনের কৌতুক করতে দেখা যায় কল্যাণকে। তার এই মিমিক্রিকে তার দল সমর্থন জানালেও নিন্দার ঝড় উঠেছে সব মহলে। এছাড়াও রাজ্য জুড়ে দুর্নীতি তো বটে, কেন্দ্রীয় প্রকল্পেও দুর্নীতির অভিযোগকে ঘিরে একাধিকবার সরগরম হয়ে উঠেছে রাজ্য রাজনীতি। বাংলায় 100 দিনের কাজ, প্রধানমন্ত্রী আবাস যোজনা সহ বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পের টাকা পশ্চিমবঙ্গ সরকার ৯-৬ করেছে বলে অভিযোগ তুলেছেন গিরিরাজ সিং। কেন্দ্রীয় জল প্রকল্পেও কোটি টাকা দুর্নীতির অভিযোগ উঠে এসেছে।
রয়েছে মিড ডে মিল নিয়ে দুর্নীতির অভিযোগও। অর্থাৎ মিড ডে মিল শিশু ও গর্ভবতীদের খাবারও দুর্নীতি থেকে রেহাই পায়নি। মিড ডে মিলে নিম্নমানের এবং অস্বাস্থ্যকর খাবার সরবরাহেরও অভিযোগ রয়েছে। কখনো পশ্চিম মেদিনীপুর তো কখনো নদিয়া, আবার কখনো বীরভূম। মিড ডে মিলে কখনো টিকটিকি তো কখনো আরশোলা তো কখনো ইঁদুর। শিশুদের জীবন নিয়েও ছিনিমিনি খেলার অভিযোগ উঠেছে তৃণমূল সরকারের বিরুদ্ধে। অর্থাৎ সব মিলিয়ে বছরভর বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতির স্বরূপ প্রকাশ্যে আসার একের পর এক ছবি দেখতে দেখতে হতাশ এবং ক্লান্ত রাজ্যবাসী। এই দুর্নীতির শিকড় যে আরও অনেক গভীরে তা মেনে নিয়েছেন খোদ স্বাস্থ্য, শিক্ষা, পুরসভা এবং খাদ্য দুর্নীতি তদন্তকারী আধিকারিকরা। যেভাবে একের পর এক কান টানা হচ্ছে তাতে শেষ পর্যন্ত দুর্নীতির মূল কালপ্রিটের সন্ধানও মিলবে বলে আশাবাদী কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আজ তবে এই পর্যন্তই। দৃষ্টিকোণের পরবর্তী পর্বে আরও একটি অন্য বিষয় নিয়ে আলোচনা করব। সুস্থ থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন আমাদের বিশেষ অনুষ্ঠান দৃষ্টিকোণ।